আসসালামু আলাইকুম। Hope that all of you are fine by the grace of Allah. Zero to Hero English কোর্সের ষষ্ঠ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত ক্লাসে আমরা খুব মজা করে খুব আনন্দের সহিত ডু ডাজের ব্যবহার আমরা শিখেছি এবং আমাদের ভিতরের যে ভয়, জড়তা, নার্ভাসনেস আছে, এই নার্ভাসনেসটা অনেকটাই কেটে গেছে। আমরা আজকে ডিডের ব্যবহার করব, which one is very important for English spoken. ইংরেজির ক্ষেত্রে আমরা তিনটা কাল ব্যবহার করি, বর্তমান কাল, অতীতকাল এবং এইমাত্র শেষ হয়েছে আরেকটা হচ্ছে ভবিষ্যৎকাল। এই চারটা কাল হচ্ছে আমাদের খুবই ইম্পর্টেন্ট। সো আজকে আমরা করছি হচ্ছে ডিডের ব্যবহার। সো ডিডের ব্যবহার আগে আমি বলবো, করার আগে আমি আপনাকে বলবো, ডু ডাজের ব্যবহারটা যদি ভালোভাবে ক্লিয়ার না হয়ে থাকে তাহলে এই ক্লাসটা আপনার জন্য না। আপনাকে অবশ্যই ডু ডাজের ব্যবহারটা ভালোভাবে ক্লিয়ার করে আজকের ক্লাসে জয়েন করতে অনুরোধ করছি। সো আমরা did মানে কি, অতীতে কোনো কাজ হয়েছিল, তো এই ব্যবহারটা আমরা যেমন আমি করেছিলাম, সে করেছিল, he did, বা মানে অতীতে কোনো কাজ সংঘটিত হয়েছিল তাকে আমরা did ব্যবহার করব। তাহলে আমাদের স্ট্রাকচারটা কি, আমরা সেই স্ট্রাকচারটা জেনে নেই। সাবজেক্টকে আমি, তুমি, সে, তারা, আমরা, এগুলো হচ্ছে সাবজেক্ট প্লাস V2, মানে V2 মানে গো, পাস্ট টেন্স হচ্ছে ওয়েন্ট, কাম এর পাস্ট টেন্স হচ্ছে came, write wrote, give gave, forget forgot, write wrote, sing sang, swim swam, এগুলো হচ্ছে V2। তাহলে V2 plus object. অতীতে কোনো কাজ করেছিলাম, করেছিল অর্থে, যেমন I forgave him yesterday. আমি আইটা কি একটা সাবজেক্ট, ফরগিভ মানে পাস্ট টেন্স হচ্ছে forgave, I forgave him yesterday, আমি তাকে গতকাল ক্ষমা করে দিয়েছিলাম। আমি লিখেছিলাম, তাহলে কি হবে I wrote, আমি চিঠি লিখেছিলাম, I wrote a letter. আমি কাকে চিঠি লিখেছিলাম? I wrote a letter to my mom. আমি বিশ্বাস করেছিলাম, I বিলিভের পাস্ট হচ্ছে বিলিভড, I believed, আমি মেয়েটাকে বিশ্বাস করেছিলাম, I believed the girl. আমি তাকে সাহায্য করেছিলাম, I helped, I helped him. Sagar এসেছিল, সাগর কামের পাস্ট টেন্স কেম, সাগর কেম। আমি ল্যাপটপটা ঠিক করেছিলাম, I repaired the laptop. Say repair মানে ল্যাপটপটা ঠিক করে, he repaired the laptop. সে আমাকে বলেছিল, he told me. আমি দৌড়েছিলাম, I run ran, I ran in the sun. আমি কাজটি করেছিলাম, I did the work. আমি অপেক্ষা করেছিলাম, I waited, wait waited waited. আমি রান্না করেছিলাম, I cooked. আমি ভাত খেয়েছিলাম, ইটের past tense ate, I ate rice. আমি সাঁতার কেটেছিলাম, I swam. আমি নদীতে সাঁতার কেটেছিলাম, I swam in the river. আমি আমার ভাইয়ের সাথে নদীতে সাঁতার কেটেছিলাম, I swam in the river yesterday with my brother. আমি অপেক্ষা করেছিলাম, I waited for someone. ঠিক আছে, আমি গাড়ি কিনেছিলাম, বাইয়ের past tense bought, I bought a car. আমি আকাশে উড়েছিলাম, I flew in the sky.
Zulhas তার নিজের বানানো প্লেনে করে আকাশে উড়েছিল। তাহলে কি হবে? Zulhas flew in the sky by his own aircraft. ঠিক আছে। আমি কিনেছিলাম, I bought, কি কিনেছিলাম? আমি একটি গাড়ি কিনেছিলাম, I bought a car. আমি অস্ট্রেলিয়া গিয়েছিলাম, I went to Australia. আমি মানে ভিজিট করেছিলাম আমেরিকা, I visited America. সে আমার বাসা ভিজিট করেছিল, She visited my house. আমি রান্না করেছিলাম, I cooked. আমি খুব এক্সক্লুসিভ খাবার রান্না করেছিলাম, I cooked delicious food for my family. আমার ফ্যামিলির জন্য ডেলিশিয়াস ফুড রান্না করেছিলাম। আমি দৌড়েছিলাম, I ran, run, ran. আমি অস্ট্রেলিয়া গিয়েছিলাম, I went to Australia. তাহলে আমরা কয়েকটা সেন্টেন্স মেকিং আমরা দেখে নেই। I bought a new car, আমি একটি নতুন গাড়ি কিনেছিলাম। তাহলে সে একটি নতুন গাড়ি কিনেছিল, তাহলে আইটা চেঞ্জ হয়ে কি হবে? হি। তাহলে বাবা একটি বাড়ি কিনেছিল, Father bought a house. আমি একটা ল্যাপটপ কিনেছিলাম, I bought a laptop. আমি একটি মাইক্রোফোন কিনেছিলাম, I bought a microphone. আমরা অস্ট্রেলিয়া গিয়েছিলাম, we went, গোটা ওয়েন্ট হয়ে যাবে, V2, V1টা V2 হয়ে যাবে। We went to Australia. আমরা দেখেছিলাম, we saw, see, saw. আমরা একটি পাখি দেখেছিলাম, we saw a bird. একটা পাখি আমাদেরকে দেখেছিল, তাহলে কি হবে? A bird saw us. একটা পাখি উড়েছিল, A bird flew, fly, flew. A bird flew in the sky. সে সহ্য করা যায়, She tolerated, tolerate, tolerated, tolerated. She tolerated. সে আমাকে জিজ্ঞাসা করে, She asked me, সে আমাকে জিজ্ঞাসা করেছিল যে about necessity of learning English. She asked me about the necessity of learning English. She played football yesterday. সে গতকাল ফুটবল খেলেছিল। তাহলে মা ফুটবল খেলেছিল, তারা ফুটবল খেলেছে, They played football. তাহলে তারা গতকাল বাসাবো মাঠে ফুটবল খেলেছে, তাহলে They played football yesterday at Basabo playground. They watched a movie last night. তারা একটা মুভি দেখেছিল। তাহলে আমি মুভি দেখেছিলাম, কি হবে? I watched movie last night. আমির ভাই মুভি দেখেছিল, আমির ভাই watched movie. আমরা মুভি দেখেছিলাম বলাকা সিনেমা হলে, তাহলে We watched a movie in Balaka cinema hall. Sentence দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে স্যার। এটা যদি আপনি না করেন তাহলে আপনার জড়তা কাটবে না, আপনার এই সেন্টেন্সগুলো বলার সময় দেখবেন আসবে না। এই কারণে প্র্যাকটিস করতে হবে। The more you practice, more you learn. We finished our homework. আমরা আমাদের হোমওয়ার্ক শেষ করেছিলাম। He read the book in 2 days. সে 2 দিনে বইটি পড়েছিল। I completed my homeworks within 2 hours. আমি 2 ঘন্টার মধ্যে আমার হোমওয়ার্কস প্র্যাকটিস করেছিলাম। Now how to practice, ওয়ার্কশিটটা খেয়াল রাখবেন, এই ওয়ার্কশিটটার সাথে মিল করে আপনি প্র্যাকটিস, ওয়ার্কশিট হাতে থাকতে হবে। আমি গিয়েছিলাম, I went. আমি স্কুলে গিয়েছিলাম, I went to school. সে স্কুলে গিয়েছিল, He went to school. বাবা স্কুলে গিয়েছিল গতকালকে আমার সাথে, Father went to school yesterday with me. আমি কাজটি করেছিলাম, I did the work. আমি গতকালকে কাজটি করেছিলাম, I did the work yesterday night. সে গতকালকে পানি পান করেছিল, She drank glass of water yesterday.
মা একটি গাড়ি কিনেছিল, Mother bought a car. আমি একটি গাড়ি কিনেছিলাম, I bought a car. সে একটি গাড়ি কিনেছিল, She bought a car. আমি গাড়ি চালিয়েছিলাম, I drove a car. সে গাড়ি চালিয়েছিল, He drove a car. আমি ভেঙেছিলাম, I broke. সে আমার মন ভেঙেছিল, She broke my heart. আমি স্বপ্ন দেখেছিলাম, I dreamed. আমি মায়ের জন্য কেঁদেছিলাম, I cried for mother. মা আমার জন্য কেঁদেছিল, Mother cried for me. আমি বিশ্বাস করেছিলাম, I believed. আমি রান্না করেছিলাম, I cooked. Right? এরকমভাবে আমরা প্র্যাকটিস করবো। নাও এটা গেল positive. What will be the negative? তাহলে যখনই নেগেটিভ হবে তখন কি হবে? সাবজেক্ট প্লাস ডিডন্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট, নাবোধক অর্থে। যেমন I didn't give him the money, he didn't give the money, সে টাকাটা দেয়নি। এই যে দেখেন, হি একটা সাবজেক্ট, ডিডন্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, did not দিয়ে ভার্বের প্রেজেন্ট ফর্ম চলে আসবে। He didn't go, he didn't write, he didn't catch, I didn't catch, I didn't choose, I didn't buy, I didn't know, I didn't help, plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। তাহলে কি হচ্ছে? He didn't go to school, he didn't give the money, সে টাকাটা দেয়নি, সে রান্না করেনি, he didn't cook, মা রান্না করেনি, Mother didn't cook, মা বুঝে নাই, Mother didn't understand, আমি বুঝি নাই, I didn't understand, আমি যাই নাই, I didn't go, আমি রান্না করি না, I didn't cook. তাহলে আমরা প্র্যাকটিস করবো এরকমভাবে। আমি কাজটি করি না, I didn't do the work, আমি স্কুলে যাই না, I didn't go to school, আমি রান্না করি না, I didn't cook, আমি পছন্দ করি না, I didn't choose, আমি ছবি আঁকি না, I didn't draw, আমি খনন করি না, I didn't dig, আমি যুদ্ধ করি না, I didn't fight, আমি 1971 সালে যুদ্ধ করি নাই, I didn't fight in 1971, আমি পাই নাই, I didn't get, আমি জানি নাই, I didn't know, সে জানে নাই, he didn't know, সে ব্যাপারে জানে না, হি জানে নাই বা জেনেছিল না, he didn't know about this matter, আমি তার বিরুদ্ধে কথা বলার সাহস করেছিলাম না, I didn't dare to speak against him, আমি নেচেছিলাম না, I didn't dance, সে নেচেছিল না, he didn't dance, আমি ভুল করেছিলাম, I didn't mistake, আমি ভুল করেছিলাম না, সে ভুল করেছিল না, he didn't mistake, মা ভুল করেছিল না, mother didn't mistake, আমি নিয়েছিলাম না, I didn't take. তাহলে আমরা একটু দেখে নিই, I didn't buy a new car, আমি একটি নতুন গাড়ি কিনেছিলাম না, She didn't play football yesterday, সে গতকালকে ফুটবল খেলেছিল না, They didn't watch the movie last night, তারা গতকালকে মুভি দেখেছিল না, We didn't finish homework at the just time, আমরা সঠিক সময়ে হোমওয়ার্ক বা শেষ করেছিলাম না, She didn't drink coffee yesterday, say coffee খায়নি, আমি লিখি নাই, I didn't write, আমি দেখি নাই, I didn't see, আমি দেখেছিলাম না, I didn't see, আমি লিখেছিলাম না, I didn't write. তাহলে আমরা প্র্যাকটিস করবো এইভাবে। আমি ভেঙেছিলাম না, I didn't break, আমি নিয়ম ভেঙেছিলাম না, I didn't break the rules, আমি ভুলে গিয়েছিলাম না, I didn't forget, আমি জেনেছিলাম না, I didn't know, আমি এ ব্যাপারে জেনেছিলাম না, I didn't know about this matter. তাহলে যখনই আমরা প্রশ্ন করব তখনই কি হবে, আমাদের ডিডটা আগে চলে আসবে, did plus subject plus ভার্বের প্রেজেন্ট ফর্ম, প্রশ্নবোধক অর্থে। এই তুমি কি গিয়েছিলে আপনি কি দলকে নেতৃত্ব দিয়েছিলেন? Did you lead the team? এই যে দেখেন did, এই যে did, subject কি you, R lead ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। আপনি কি দলকে নেতৃত্ব, did you lead the team? Yes, I led the team. Did you speak with someone? Yes, I spoke with someone. Did you fly in the sky? Yes, I flew in the sky. Did you draw a picture? Yes, I drew a picture. No, so I didn't draw a picture. Did you dig the soil? Yes, I dug the soil. No, sir, I didn't dig the soil. Did you agree to go America? Yes, I agreed to go America. Did you agree to play the guitar? Yes, I agreed to play the guitar. Did you run in the sun? No, sir, I didn't run in the sun. এইভাবে নিজেকে প্রশ্ন করব, নিজে উত্তর দিব। Did you sing a song? Yes, I sang a song. Did she win the game? Yeah, she won the game. No, sir, she didn't win the game. Did she throw the ball? Yes, he threw the ball. No, sir, she didn't throw the ball. Did he buy a car? Yes, he bought a car. Did he write a letter? Yes, she wrote a letter. No, sir, she didn't write a letter. Did he call you? Yes, she called me. Did you learn English? Yes, I learned English. Did you win the game? No, sir, I didn't win the game. Did you fly in the sky? Yes, I flew in the sky. Did you build a house? Yes, I built a house. Did your father build a house? Yes, my father built a house. Did your sister agree to go America? Yes, my sister agreed to go America. নিজেকে প্রশ্ন করব, নিজে উত্তর দিবে। এইভাবে যদি আপনি নিজেকে এই 50টা, এই 25টা প্লাস এই 25টা বা ওয়ার্ড দিয়ে আপনি যদি প্র্যাকটিস করেন, দেখবেন এই নেগেটিভের ক্ষেত্রে বা পজিটিভের ক্ষেত্রে V2 ব্যবহার আনা অনেকের জন্য প্রবলেম হয়েছে, এই প্রবলেমটা থাকবে না ইনশাল্লাহ। তাহলে যখনই আমরা নাবোধক প্রশ্ন করব তখন কি হবে? ডিডন্ট। এই তুমি কি গিয়েছিলে না? Didn't plus subject plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। নাবোধক প্রশ্ন, তুমি কি গিয়েছিলে না? তাহলে সে কি কুদ্দুস ভাইকে ভালোবাসেনি? Didn't she love Kuddus ভাই? ডিডন্ট প্লাস সাবজেক্ট, সাবজেক্টটা কি she, love plus অবজেক্টটা কি কুদ্দুস ভাই। সে কি শামীমের সাথে দেখা করে নাই? Didn't she meet with Shamim? তুমি কি লিখো নাই, লিখেছিলে না? Didn't you write? তুমি কি কেঁদেছিলে না? Didn't you cry? তুমি কি হেসেছিলে না? Didn't you laugh? তুমি কি কম্পিউটার অপারেট করেছিলে না? তাহলে কি হবে? Didn't you operate the computer? তুমি কি কেঁদেছিলে না? Didn't you cry? মা কি কেঁদেছিল না? Didn't mother cry? তুমি কি ঘুমিয়েছিলে না? Didn't you sleep? তুমি কি অস্ট্রেলিয়া গিয়েছিলে না? Didn't you go to Australia? তুমি কি আমাকে অনুভব করেছিলে না? Didn't you feel me? Did you read the passage? Yes, I read the passage. Did you keep money in the bank? Yes, I kept money on the bank. Did your mother keep money in the city bank? Yes, my mother kept money in the city bank. Didn't she leave the meeting? No, sir, she didn't leave the meeting. Didn't she sell his village house? No, she didn't sell his village house. Did she send you the message? Yeah, she sent me the message.
Didn't she spend her valuable time with you? Yeah, she spent her valuable time with me. Didn't she lose his character? Yeah, she lost her character. Didn't she tell about that? Yeah, she told about that. No, sir, she didn't tell about that. Didn't she buy a new car? Didn't she play football yesterday? Didn't they watch the movie yesterday last night? Didn't we finish the homework? Didn't you drink of coffee today? এরকম ভাবে আমরা নিজেকে নিজে সেন্টেন্স তৈরি করব, নিজে উত্তর দেবে। তাহলে did সম্পর্কিত আমাদের আর কোনো সমস্যা থাকবে না। এবার আমরা চলে আসি WH question. WH question কোনগুলো? এই যে when, how, who, why, what, এরকম আমাদের WH কোশ্চেনের আরেকটা শিট দেওয়া আছে, আমরা আগেই পড়েছি, এটা আমরা একটু পড়ে নেব। WH question plus did plus subject plus verb present form. কে আপনাকে সেখানে নিষেধ করেছে? Who did forbid you to go there? WH কোশ্চেনের মধ্যে হুটা হচ্ছে WH question, did plus forbid মানে হচ্ছে কি who did forbid you, subject plus to go. Who did play football, K football খেলেছিল? তাহলে who did forbid you to go there. তুমি কাকে বলেছিলে? Whom did you say, তুমি কি লিখেছিলে? What did you write, তুমি কি খেয়েছিলে? What did you eat, তুমি কখন গিয়েছিলে? When did you go, তুমি কিভাবে গিয়েছিলে? How did you go, তুমি কোথায় গিয়েছিলে? Where did you go, আমরা একটু দেখে নেই। What did you buy yesterday, আপনি গতকালকে কি কিনেছিলেন? Where did she go last night, সে কোথায় গিয়েছিল? When did they arrive the station, তারা স্টেশনে কখন পৌঁছেছিল? তাহলে ট্রেনটা স্টেশনে কখন পৌঁছেছিল? তাহলে আমরা যদি বলি when did the train arrive the station, just change করে দিলে হবে। Why did we miss the meeting, আমরা কেন মিটিংটি ছেড়ে দিয়েছিলাম? How did she make the cake, সে কেকটি কিভাবে বানিয়েছিল? ও সিলভিয়াপা বা রান্না কিভাবে করেছিল? How did সিলভিয়াপা cook? Shammi কিভাবে বুঝেছিল? How did Shammi understand? তুমি কোথায় গিয়েছিলে? Where did you go, তুমি কার সাথে গিয়েছিলে? With whom did you go, তুমি কখন গিয়েছিলে? When did you go, তুমি কিভাবে গিয়েছিলে? How did you go. এরকমভাবে আমরা নিজেকে নিজে প্রশ্ন করবো, উত্তর। তাহলে আমরা এতক্ষণ যা পড়লাম বা যা শিখলাম এটার যদি সামারি করি তাহলে এটা আসবে subject plus V2 plus object. অতীতে কোনো কাজ করেছিলাম, করেছিল অর্থাৎ আমি গিয়েছিলাম, I went, আমি এসেছিলাম, I came, আমি বিশ্বাস করেছিলাম, I believe. সে গতকাল আমাকে ডেকেছিল, he called me yesterday. আমি একজনকে ভালোবেসেছিলাম, I love someone. যখনই না হবে সাবজেক্ট প্লাস ডিডন্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। নাবোধক অর্থে আমি গিয়েছিলাম না, I didn't go. আমি এসেছিলাম না, I didn't come. আমি কেঁদেছিলাম না, I didn't cry. মা গতকাল রাতে ঘুমিয়েছিল না, mother didn't sleep yesterday night. আমি বিশ্বাস করেছিলাম না, I didn't believe. আমি কেঁদেছিলাম না, I didn't cry. প্রশ্ন করলে ডিডটা আগে চলে আসতেছে, did plus subject plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। তুমি কি গিয়েছিলে? Did you go? তুমি কি এসেছিলে? Did you come? তুমি কি লিখেছিলে? Did you write? তুমি কি দৌড়েছিলে? Did you run? তুমি কি রোদে দৌড়েছিলে? Did you run in the sun? তুমি কি কেঁদেছিলে? Did you cry? তারা কি তোমাকে সাহায্য করে? Did they help you?
যখনই WH question হবে তখন WH সে তোমাকে কিভাবে সাহায্য করেছিল, how did he help you, WH question plus did plus subject plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। তুমি কোথায় গিয়েছিলে, where did you go, তুমি কার সাথে গিয়েছিলে, with whom did you go, তুমি কেন গিয়েছিলে, why did you go. এরকমভাবে আমরা নিজেকে নিজে প্রশ্ন করব, নিজে উত্তর দিব, তাহলে আমাদের ভিতর থেকে জড়তাটা সব মানে শেষ হয়ে যাবে। তাহলে আমরা যা যা আজকে শিখতে পারলাম, positive, negative, interrogative, negative interrogative plus WH কোশ্চেনের ব্যবহার। সো অবশ্যই আপনাকে অন্য স্ট্রাকচারগুলো নিয়ে যদি আপনি 10 মিনিট কিংবা 15 মিনিট প্র্যাকটিস করে থাকেন, এই ডিডের ব্যবহার দিয়ে মিনিমাম আপনাকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আপনাকে প্র্যাকটিস করতে হবে। যদি with that you could practice with this minimum 30 to 60 minutes, it will be clear to you. এটা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। সো আমি আশা করছি যে আমাদের ডিডের ব্যবহারটা আজকে ক্লিয়ার হয়ে গেছে। যতটুকু মানে ভয়, জড়তা, নার্ভাসনেস ছিল, এটাও আমরা কেটে যাবে আমরা যদি প্র্যাকটিস করি। So thank you very much. দেখা হবে আগামী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।